শোন দোস্ত, স্বামীরে কিভাবে খুশি করতে হয় সেটা তো তুই এখনো জানোসই না, আমার কাছ থেকে শোন। আমি এখন তোরা যে কটা কথা বলবো এই কথাগুলো যদি তুই মাইনা চলতে পারস, খালি তোর উপরে খুশি না, সারা জীবন তোর লাগে পাগল হয়ে থাকবো।
হরে দোস্ত, তুই আমার একটু বুদ্ধি পরামর্শ দে, আমি আমার স্বামীর নিয়ে খুব কষ্টে আছি। তোর সব কটা কথা আমি সুন্দর করে শুনবো এবং মানবো।
সব কটা কথা মনোযোগ সহকারে শোন। তুই যখনই তোর স্বামীর সাথে কথা বলবি তার চোখের দিকে তাকায় কথা বলবি, তুই তার চোখের ভাষা বোঝার চেষ্টা করবি এবং তুই তারে বোঝায় দিবি তারা তুই কতটা ভালোবাসস। তুই সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবি, নিজেকে সবসময় পরিপাটি করে রাখবি, নিজের যত্ন নিবি, নিজের শরীরে সবসময় সুগন্ধি ব্যবহার করবি। তুই তোর স্বামীর সবসময় তার কাজে সাহায্য করবি। তোর স্বামীর কাজে সাহায্য করলে তুই তার কাছ থেকে তোর মনোযোগ পাবি এবং সংসারের বিভিন্ন কাজে তোর সহযোগিতা করবে। তুই তোর স্বামীর পরিবারের লোকজন এবং বন্ধু বান্ধবদের নিজের মতন আপন করে নিবি। প্রত্যেকটি ছেলে সাধারণত সামাজিক এবং মিশুক প্রকৃতির মেয়ের প্রতি আকৃষ্ট হয়। দুজন একসাথে থাকা অবস্থায় ফোন টেপাটেপি বা ফোনে কথা বলা বন্ধ রাখ। এছাড়াও তোর স্বামীর সাথে কথা বলার সময় এইটা বোঝাতে চেষ্টা কর তুই তোর স্বামীর প্রতিটা কথার প্রতি কতটা মনোযোগী এবং তার প্রতি তোর পূর্ণ আকর্ষণ রয়েছে। তোর স্বামী তোর কাছে যখন যেটা চাইবো তারে খুশি করার জন্য সেটাই তখন দেওয়ার চেষ্টা করবি, তাহলে দেখবি তোর প্রতি আরো আকর্ষণ বাড়বে। তাহলে তুই আগে আগে ঘরের ভিতরে ঢুকে দরজা খুলে তারা স্বাগতম জানাবি, দেখবি এত তোর প্রতি আকর্ষণ আরো বাড়বে। তুই মাঝে মধ্যে তোর স্বামীর সুন্দরের প্রশংসা করবি, যেমন তোমাকে খুব সুন্দর লাগছে, পোশাকটিতে তোমাকে ভালো মানিয়েছে ইত্যাদি আরো অনেক কিছু। তুই কোনো কিছু কাজ শুরু করার আগে তোর স্বামীর কাছ থেকে পরামর্শ নিবি বা তার কাছ থেকে অনুমতি নিবি, এতে করে সে ভাববে তুই তারে অনেক গুরুত্ব দেস। তুই তোর স্বামীর পজিটিভ দিকগুলো তুলে ধর, যেমন তোমাকে হাসি খুশি মনে হয়, তোমার সব কাজে ভালো হয়, তুমি অনেক পজিটিভ ইত্যাদি আর অনেক কিছু। আর কথায় কথায় হুটহাট করে কোনো সময় রাগারাগি করবি না তুই তোর স্বামীর সাথে। কোনো একটা সমস্যা হলে একসাথে বসে পরামর্শ করে সমাধান করার চেষ্টা করবি। সে যদি হতাশ হয়ে যায় তুই তার সাহস দিবি যে সমস্যা নেই, কিছু হইব না, ঠিক হয়ে যাবে সবকিছু একদিন। স্বামীর কাছে ভালোবাসা প্রকাশ করার জন্য এটাও বলতে পারস, তোমাকে আমি আমার অন্তর থেকেই ভালোবাসি, তুমি ছাড়া আমার আর পৃথিবীতে কেউ নেই, তুমি আমার জীবনের সেরা একজন মানুষ যার প্রতি দিন দিন আমার ভালোবাসার পরিধি বৃদ্ধি পায়। মানে মূল কথা হলো তার প্রশংসা করতে হবে। মাঝে মধ্যে তুই তোর স্বামীর সালাম দিবি। কি অবাক হয়ে গেলে কথাটা শুন না? আসলে অবাক হওয়ার মতন কিছুই নাই। আমরা জীবনে কত কিছু করি অথচ কোনো শরম লজ্জা থাকে না, কিন্তু যখনই একজন বউ তার জামাইরে সালাম দিতে যায় তখনই সমস্যা বাঁধে, লজ্জা করে, শরম করে। আরে সালাম দিলে লজ্জা লাগে না, উল্টা আরো ভালোবাসা বাড়ে, মহব্বত বাড়ে। তুই তোর স্বামীর খুশি করার জন্য মাঝে মধ্যে তার পছন্দের খাবার বা পিঠাপুলি ব্যবস্থা করতে পারস, তাতে সে অনেকটা সারপ্রাইজ হয়ে যাবে এবং তোর প্রতি অনেকটা খুশি হবে। তোর স্বামীর কোনো কাজ যদি তোর অপছন্দ হয় তাহলে তুই লগে লগে তর্ক করা শুরু করবি না, প্রয়োজনে কিছুক্ষণ সময় অপেক্ষা কর। তোর স্বামীর মাথা ঠান্ডা হইলে পরে একসাথে বইসা সুন্দরভাবে বুঝায় বলবে যে এই কাজটা এভাবে করলে ঠিক হইতো, এভাবে করলে ঠিক হইতো, তুই দেখবি সবকিছু বুঝবো। তোর স্বামী যদি তোর জন্য কোনো কিছু নিয়ে আসে, তোর যদি পছন্দ নাও হয়, তুই তারপরও তার সামনে এমন একটা ব্যবহার করবি যে তোর কাছে খুব পছন্দ হয়েছে জিনিসটা। তুই তোর স্বামীর মন বুঝে কথা বলবি। সে যদি হাসি খুশি থাকে তাহলে হাসি খুশি ভাবে কথা বলবি, আর তার যদি মন খারাপ থাকে তাহলে তার মন খারাপের কারণগুলো জানার চেষ্টা করবি। এতে করে সে তোর আরো বেশি ভালোবাসে, তোর প্রতি আরো বেশি আকর্ষিত হবে।
তোর অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো উপদেশ দিলে। কালকে থেকে আমি এগুলো পালন করার চেষ্টা করবো।